কখনো কি ভেবেছেন কোনো মানুষ কেমন ধরনের মানুষকে পাওয়ার স্বপ্ন দেখে? মানুষ কেমন ধরনের মানুষের পেছনে দৌড়ায়? যদি এই প্রশ্নের উত্তর আপনার কাছে এসে যায়, তাহলে আপনি এটাও বুঝে যাবেন যে আপনার পার্টনার আপনার পিছনে কেন দৌড়ায় না, কেন আপনাকে পাওয়ার স্বপ্ন দেখে না। মানুষ সবসময় তার পিছনেই দৌড়ায় এবং তারই স্বপ্ন দেখে যা তার কাছে নেই। সেটা কোনো বস্তু হতে পারে, আবার কোনো মানুষও হতে পারে। আজ আমি আপনাদের একটা খুব সহজ উপায় বলবো, যেটা করলে যে মানুষটা আপনাকে ইগনোর করছে সেই আপনাকে পাওয়ার স্বপ্ন দেখবে। তখন আপনাকে আর তার স্বপ্ন দেখার প্রয়োজন হবে না। এটা খুবই বেসিক হিউম্যান psychology. সবাই অন্যের বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা অন্যের স্বামী বা স্ত্রীকে খুব ভালো মনে করে, খুব বুদ্ধিমান মনে করে। এটা কেন হয় জানেন? কারণ সে তার নয়, সে অন্য কারো, তার কাছে নেই। এবং এই দুনিয়ার অনেকেই অন্যের বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড অথবা অন্যের স্ত্রী বা স্বামীকে নিজের করে নিয়েছে। কিন্তু যেই নিজের করে নিল, তখনই বুঝে গেল এ তো আগের জনের মতোই, একটু আলাদা বা স্পেশাল কিছু নেই। যতক্ষণ পাইনি ততক্ষণ মনে হচ্ছিল স্পেশাল কিছু, কিন্তু মোটেও বড় রহস্য কিছু নয়। আপনার পার্টনারের আপনাকে কেন ভালো লাগছে না, এরও একটা psychology আছে। সেটা হলো, আপনি সবসময় আপনার পার্টনারকে প্রমাণ করতে থাকেন যে আপনি শুধু তারই, সবসময় তার সঙ্গেই আছেন। অথচ আমি শুরুতেই বলেছি, মানুষ তারই কথা ভাবে যা তার কাছে নেই। কিন্তু আপনি ঠিক উল্টো কাজ করছেন। আপনার প্রতিটা আচরণ, আপনার প্রতিটা অ্যাকশন আপনার পার্টনারকে প্রমাণ করছে যে আপনি চিরকাল তারই হয়ে থাকবেন, কারণ আপনি তাকে খুব বেশি ভালোবাসেন। আপনার কান্নাকাটি, তাকে বোঝানো যে আপনি তাকে ছাড়া থাকতে পারছেন না, এসব প্রতিটা আচরণই আপনার পার্টনারকে বারবার মনে করিয়ে দিচ্ছে যে আপনি শুধু তারই। আর একজন মানুষের কাছে যত ভালো মানুষই থাকুক না কেন, যদি সে পুরোপুরি তারই হয়, তাহলে তার মূল্য সে দিতে পারবে না। তাই দেখবেন, যখনই আপনার পার্টনারের মনে সামান্য সন্দেহ হবে যে হয়তো অন্য কেউ এসে আপনাকে নিয়ে যেতে পারে বা আপনি অন্য কোথাও সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, তখন হঠাৎ করে সে আপনাকে সময় দিতে শুরু করে। হঠাৎ করে আপনার সঙ্গে কথা বলার, আপনাকে ভালো ফিলিংস করানোর মধ্যে তার এনার্জি বেড়ে যায়। যেই মানুষটা এতদিন অপ্রয়োজনীয় মনে হচ্ছিল, হঠাৎ করেই তার কাছে একটু স্পেশাল হয়ে ওঠে।
আপনাকে হারানোর সামান্য ভয়ও তার চোখে আপনাকে মূল্যবান বা ভ্যালুয়েবল করে তুলতে পারে। কিন্তু অনেকেই এত বেশি দেখিয়ে ফেলে যে আমি তো তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না। এর ফলে পার্টনারের মধ্যে সেই ভয়টাই তৈরি হয় না, কারণ তার মনে পাকা বিশ্বাস বসে যায় যে আপনি তাকে ছাড়া অন্য কাউকে দেখবেনই না। আর আপনাকে যা করতে হবে তা হলো আপনার পার্টনারের মনে বসে থাকা এই ভুল ধারণাটাকেই ভেঙে ফেলা। যেদিন আপনার পার্টনারের মাথায় এই ধারণা গেঁথে যাবে যে আপনি তাকে ছেড়েও চলে যেতে পারেন, তাকে ছাড়াও খুশি থাকতে পারেন, সেদিনই আপনি তার চোখে দামি হয়ে উঠবেন, গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। কিন্তু বেশিরভাগ মানুষ, প্রায় সবাই পার্টনারের সামনে কান্নাকাটি করে তাদের মাথায় উল্টোটাই বসিয়ে দেয়, আমি তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না, তোমার থেকে দূরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তখন পার্টনার ভাবে, ঠিক আছে, আমার এক নিরর্থক পার্টনার আছে যে আমার জন্য কাঁদছে। আর এই মাইন্ডসেট নিয়ে সে আপনার কথা ভাবাই বন্ধ করে দেয় এবং এমন কারো কথা ভাবতে শুরু করে যে হয়তো তার কথা ভাবেও না।
বন্ধু, সাইকোলজির একটা টার্ম আছে, Desire Fueled by Distance. অর্থাৎ কোনো জিনিস যতই আমাদের থেকে দূরে সরে যায়, ততই সেটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, আর যত কিছু আমাদের কাছে চলে আসে ততই তার প্রতি উত্তেজনা কমে যায়। আপনি শুধু নিজের আচরণ দিয়ে পার্টনারকে দেখানো বন্ধ করে দিন যে আপনি সবসময় তার সঙ্গেই থাকবেন, তাকে ছেড়ে কখনো যাবেন না। নিজের জীবনে একটু চিল করুন এবং পার্টনার ছাড়াও খুশি থাকার চেষ্টা করুন। আপনাকে শুধু এইটুকুই করতে হবে। কান্নাকাটি করার দরকার নেই, প্রমাণ করার দরকার নেই যে আপনি তাকে কত ভালোবাসেন। এগুলো একেবারেই অকাজের। এমন করে কখনো আপনার পার্টনার আপনার ভ্যালু বুঝবে না। আর এই কথা হয়তো আপনার চেয়ে ভালো কেউ বোঝেও না, কারণ আপনি এগুলো সব করেছেন এবং দেখে ফেলেছেন যে তাতেও কোনো লাভ হয় না। আমি আপনাদের এক ছেলের রিলেশনশিপের ঘটনা বলি। এরকম ঘটনা আমি অনেকের কাছেই শুনেছি। এই ছেলের এক গার্লফ্রেন্ড ছিল। মেয়েটি এই ছেলেটির জন্য খুবই সিরিয়াস ছিল। আর বেশি সিরিয়াস থাকার ফল কি হয়? ছেলেটি মেয়েটির ভ্যালু দিত না। অবশ্যই যেমনটা হয়, আপনি যত সিরিয়াস হবেন পার্টনারও আপনার ভ্যালু ততই কম দেবে। এখানেও তাই হয়েছিল। গার্লফ্রেন্ড ছিল খুব সিরিয়াস, কিন্তু ছেলেটি তার ভ্যালু দিত না। বরং মেয়েটির বেশি ভালোবাসা ছেলেটিকে বিরক্ত করত। বিরক্তি থেকে সে সবসময় ভাবত কিভাবেই মেয়েটিকে এড়ানো যায়। এতটাই বিরক্ত হয়ে একসময় সে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা বন্ধ করে দেয়। মেয়েটি অনেক চেষ্টা করেছিল ছেলেটিকে বোঝানোর জন্য, যোগাযোগ করার জন্য, কিন্তু টানা এক বছর চেষ্টা করার পর সে হাল ছেড়ে দেয় এবং ধীরে ধীরে ছেলেটির থেকে মুভ অন করতে থাকে।
দেড় দুই বছর পর ছেলেটি জানতে পারে যে মেয়েটি একসময় তার জন্য এত কষ্ট করত, এত ভালোবাসত, এখন আর তার জন্য কাঁদে না, তাকে ভুলে গেছে এবং তাকে ছাড়াও নিজের জীবনে খুব খুশি আছে। এটা জানার পরেই ছেলেটি আবার সেই গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার চেষ্টা শুরু করে। তাহলে বোঝার মতো ব্যাপার যে ছেলেটি আগে তার কাছ থেকে পালাতে চাইত, এখন কেন তার কথা ভাবছে? কারণ এখন সে তার নয়, এখন সে তার কাছে নেই। যতদিন সে শুধু তারই ছিল ততদিন তার ভ্যালু ছিল না এবং থাকবেও না। কেউ একজন খুব ঠিকই বলেছেন, মানুষের কাছে আপনার ভ্যালু শুধু দুই সময় থাকে, আপনাকে পাওয়ার আগে এবং আপনাকে হারানোর পর। আমি বলছি না যে আপনাকে পার্টনারকে ছেড়ে কোথাও পালাতে হবে বা নো কন্ট্যাক্ট করতে হবে বা কথা বলা বন্ধ করতে হবে, এগুলো করার প্রয়োজন নেই। যদি মনে হয় পার্টনার একেবারেই ভালোবাসে না, মনোযোগ দেয় না, তাহলে শুধু নিজের দুঃখ কষ্ট দেখানো বন্ধ করুন, ভালোবাসা দেখানো বন্ধ করুন এবং শুধু এটা দেখান যে আপনি তাকে ছাড়াও জীবনে বেশ এনজয় করে আছেন। সে সময় দিক বা না দিক, ভালোবাসুক বা না বাসুক, তাকে ছাড়াও আপনার জীবন খুব ভালোই চলছে। শুধু এইটুকুই দেখাতে হবে, তাহলেই আপনি নিজের ইমোশন আর জীবনের ওপর আবার কন্ট্রোল নিতে পারবেন। এমনকি আপনার মন ভেঙে থাকলেও কেউ আপনাকে ইগনোর করুক বা রিলেশনশিপে আপনাকে না বুঝুক, তবুও থেমে যাবেন না, নিজের জন্য এগিয়ে চলুন। আর যদি এই জার্নিতে এমন কাউকে প্রয়োজন হয় যে আপনাকে বা আপনার পরিস্থিতিকে জাজ করবে না এবং আপনাকে প্র্যাকটিক্যালি গাইড করবে, তাহলে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব সঠিক সমাধান দেওয়ার, কারণ আমি চাই আর আপনি ডিজার্ভও করেন যাতে আপনার ক্ল্যারিটি আসে, আপনি নিজেকে হিল করতে পারেন এবং ইমোশনালি আরও ভালো বোধ করতে পারেন। আজকের ভিডিও এইটুকুই, আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন আর AMRITABANI চ্যানেলকে মনে রাখুন। ধন্যবাদ।